হ্যালো, আসসালামু আলাইকুম। Jhumi's Creative World আপনাদের স্বাগতম। আগে তো আমরা কিভাবে ক্যান্ডেল তৈরি করতে হয় তা শিখেছি। বারবার ক্যান্ডেল তৈরি করার ফলে আমাদের যে মোল্ডগুলো রয়েছে, সিলিকনের মোল্ডগুলা, ওগুলা কিন্তু অনেক ময়লা হয়ে যায়। আজকে আমরা শিখব কিভাবে আমরা মোল্ডগুলা ওয়াশ করব। আমি প্রথমেই গরম পানি নিয়েছি, কুসুম গরম থেকে একটু বেশি পানি। দেখুন পানিটা থেকে ধোঁয়া উঠছে, আপনি হাত ডুবাতে পারবেন না, কিন্তু ফুটন্ত গরম পানি হবে না। এটাতে আপনি চাইলে শ্যাম্পু ইউজ করতে পারেন, নর্মাল ওয়াশিং পাউডার ইউজ করতে পারেন, কিছু একটা দিয়ে পানিটাকে একটু ফেনা তৈরি করে নিব। কিন্তু আমি ওটা দিয়ে করি না, আমি তৈরি করছি, ওয়াশ করছি হলো ডিশ ওয়াশিং যে লিকুইড রয়েছে ওটা দিয়ে। আমি এখানে ডিশ ওয়াশিং লিকুইড দিয়ে নিচ্ছি। ডিশ ওয়াশিং লিকুইড দিলে আপনার ফেনা হবে না, কিন্তু শ্যাম্পু বা ওয়াশিং পাউডার দিলে ফেনা হবে। একটা চামচ দিয়ে এটা মিক্সড করে নিব। চামচ দিয়ে ভালো করে মিক্সড করে আমি এক এক করে আমার মোল্ডগুলো এখানে দিয়ে দিব। পানিটা কিন্তু বেশ গরম, হাত দিয়ে ধরার চেষ্টা করবেন না প্রথমে, হাত দিয়ে ধরলে আপনার হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি আমার মোল্ডগুলো সব দিয়ে দিচ্ছি, অনেক নোংরা হয়ে গিয়েছিল। বড় মোল্ডগুলা চাইলে আপনি উল্টেও দিতে পারেন, বা প্রথমে এমনি দিয়ে পরে উল্টে তারপর ক্লিন করতে পারেন। সবগুলো মোল্ডই যদি একসাথে ওয়াশ করতে চান বড় বলের মধ্যে নেবেন, আর যদি একটা দুটো করে করতে চান ছোট বলে দিয়ে আগে চুবিয়ে একটু ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলে উপরের যে মোমটা রয়েছে গরম পানির জন্য ওই মোমটা ক্লিন হয়ে যাবে। মোম কিন্তু অনেকটা তেলতেলে ধরনের হয়, নর্মাল পানি দিয়ে যদি আমরা ওয়াশ করতে যাই ওটা ক্লিন হবে না। আর এই সিলিকনের মোল্ডগুলো তো আপনি বেশি ঘষা মাজা করতে পারবেন না, তাহলে নষ্ট হয়ে যাবে। যে দেখুন আমি যেভাবে করছি, প্রথমে ভালো করে পানিতে ডুবিয়ে চামচের সাহায্যে কাজ করবেন, তারপর একটা একটা করে মোল্ড নিয়ে আপনি ক্লিন করবেন। ক্লিন করার সময় কখনোই আপনি বেশি ঘষাঘষি করবেন না। গরম পানিতে দেওয়ার ফলে উপরের যে এক্সট্রা মোমগুলো রয়েছে ওটা কিন্তু এমনিই অনেকটা এমনিই সরে যাবে পানির জন্য। তারপর আমি এই যে বড় মোল্ড, এটা আমার টেডি বিয়ারের মোল্ড যেটা, ওটাকে একটু উল্টে নিচ্ছি। সফট একটা টুথব্রাশ দিয়ে হালকা করে ঘষে ভিতরের দিকটা ক্লিন করে নিব। আমরা যদি গাঢ় কোনো কালারের মোম দিয়ে কাজ করি তখন মোল্ডের ভিতরে বেশি কালার হয়ে যায়। আমার মোল্ডে অতটা কালার নেই, কিন্তু বেশ কিছু গুঁড়া মোম লেগেছিল, আমি ওটা ক্লিন করে নিচ্ছি।
এটা হচ্ছে আমার হার্ট শেপের যে মোল্ডটা, যে দুইটা হাত একটা হার্টকে ধরে রেখেছে ওই মোল্ডটা, ওটা উল্টে নিচ্ছি। ডিটেল যে মোল্ডগুলো ওগুলো খুব সাবধানে করবেন যেন ভিতরের সূক্ষ্ম জায়গাগুলো নষ্ট না হয়। আমার এই মোল্ডটার অনেক ডিটেলস, মানে ডিটেল বোঝা যায়, তাই এটা আমি খুব সাবধানে করছি। এটা আমার সবচেয়ে ইউনিক মোল্ড। আগের মোম যেন মোল্ডে না থাকে সেটা খেয়াল করে ওয়াশ করবেন, না হলে আপনি যখন নতুন আরেকটা কাজ বসাবেন আগের কালারটা থেকে যাবে। একটা একটা করে ওয়াশ করে আমি সরিয়ে রাখবো, পরে এগুলোকে আবার ভালো করে ঠান্ডা পানি দিয়ে ক্লিন করব। নর্মাল পানি আর কি, ফ্রিজের পানি না। এটা হচ্ছে আমার পিউনি মোল্ড। পিউনির পাতাগুলো যেমন সূক্ষ্ম, কাজ করার সময় সাবধানে কাজ করবেন। এই দেখেন আমার হাত থেকে কিন্তু পড়ে গিয়েছিল, যেন পানি ছিটে না পড়ে। পিউনির পাতাগুলো তো খুব সূক্ষ্ম থাকে, এটা খুব খেয়াল করে করবেন, কারণ এই ভাজে ভাজে মোম থেকে যায়। আঙ্গুল দিয়ে প্রেস করে করে দেখে নেবেন ক্লিন করার সময়, আর প্রয়োজনে আবার একটু পানিতে চুবিয়ে নেবেন। উল্টে ধরলেই চোখে পড়ে যে কোথায় কোথায় আপনার ইয়ে করা আছে, মানে মোম লেগে আছে। এগুলা জাস্ট এই সাবান পানি থেকে তুলে রেখে দিবেন, তারপর আবার সাথে সাথেই ঠান্ডা পানি ধুয়ে ধুয়ে নেবেন। আমি আগে সবগুলো ধুয়ে নিচ্ছি। দেখেন বারবার কালারফুল কাজ করতে গেলে মোল্ডগুলোর কী অবস্থা হয়। মোল্ডগুলো কিন্তু সাদা ছিল, এটা মিনি বাবল ক্যান্ডেল মোল্ড, এখন কেমন লালচে হয়ে গিয়েছে। এটা আমার সেভেন রোজ ফ্লাওয়ারের যে মোল্ডটা, ওইটা আঙ্গুল দিয়ে ভিতরে ভালো করে ক্লিন করবেন, আর প্রয়োজন পড়লে ব্রাশ ইউজ করবেন। জোরে ঘষা মাজা কোনোভাবেই করা যাবে না, তাহলে আপনার মোল্ড নষ্ট হয়ে যাবে। বাইরের অংশে যে মোমগুলো রয়েছে এগুলোও ভালো করে ক্লিন করে নেবেন, কারণ আমার মোল্ডগুলোতে বাইরে প্রচুর মোম লেগে গিয়েছিল। বারবার ধোয়ার কোনো প্রয়োজন নাই, যখন বেশি নোংরা হয়ে যাবে বা অন্য কালারের কাজ করবেন তখন ধুয়ে নেবেন। আর একবার কাজ করার পর যদি দীর্ঘদিন আপনি কাজ না করেন তখন অবশ্যই মোল্ডগুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপরে একটা এয়ারটাইট কিছুতে রাখবেন, কারণ এগুলো অনেক সময় তেলাপোকা কেটে ফেলে। ক্যান্ডেলের মোল্ড কিন্তু অনেক দামি, তাই আমাদের এগুলা ভালোভাবে সংরক্ষণ করতে হবে যাতে একটা মোল্ড দিয়ে আমরা অনেক ক্যান্ডেল তৈরি করতে পারি। আমি সবগুলো মোল্ডকে পানি দিয়ে আবার ধুয়ে নিচ্ছি, একদম ঝকঝকে করে ধুয়ে এনেছি। এখন এটাকে অবশ্যই আপনি পাতলা সুতি কাপড় দিয়ে মুছে তারপর আবার কাজ করবেন, কোনোভাবেই যেন পানি না থাকে। পানি থাকলে আপনি যখন নতুন করে ক্যান্ডেল সেট করবেন সেটা ভালো হবে না।
টিস্যু দিয়ে মুছবেন না, টিস্যু দিয়ে মুছলে টিস্যু ভিজে ভিতরে আটকে থাকবে এবং আপনার জিনিসটা নষ্ট হয়ে যাবে। নতুন যে মোমটা তৈরি করবেন ওটা নষ্ট হয়ে যাবে। তাই উল্টে পাতলা সুতি কাপড় দিয়ে মুছে তারপরে আমরা আবার কাজ করব। আমার সবগুলো মোল্ড ক্লিন করা শেষ। আমাদের আজকের টিউটোরিয়াল আপনাদের কেমন লাগলো জানাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে আমরা নতুন কোনো টিউটোরিয়াল আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।